একটি বড় কোম্পানির বসকে হত্যা করা হয়েছিল। সেই দিন তিনজন তার কেবিনে গিয়েছিল। তারা তিনজন বলেছিলেন যে তারা বসের স্বাক্ষর নিতে গিয়েছিলেন। ক্ল্যারা, আমি এই কাগজে একটি স্বাক্ষর নিয়েছি। কলিন, আমি একটি পদোন্নতি পেয়েছি এবং তার স্বাক্ষর নিতে গিয়েছিলাম। অ্যালারিক, আমি আমার অবকাশের আবেদনে বসের স্বাক্ষর নিয়েছি। এই তিনজনের মধ্যে একজন বসকে হত্যা করেছিলেন। আপনি কি অনুমান করতে পারলেন এটি কে? অ্যালারিকের আবেদনপত্রটির অন্য দুটো স্বাক্ষরের চেয়ে আলাদা দেখাচ্ছে। তিনি হয়তো বসের সাথে লড়াই করেছিলেন এবং তাকে হত্যা করেছিলেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।